আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন অবস্থান করছি ডলুরা শহীদ মিনার। এটি সুনামগঞ্জ জেলার সুনামগঞ্জ সদর থানার জাহাঙ্গীরনগর ইউনিয়নে অবস্থিত। শহীদ মিনার বলেন আর স্মৃতিসৌধ বলেন, এর যে কোনো একটি দেখলেই মুক্তিযুদ্ধের চেতনা সবার মধ্যে ভেসে ওঠে। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন করতে গিয়ে অনেকেই জীবন দিতে হয়েছিল। তাদের মধ্য থেকে ছয়শো বাহাত্তর জনকে বীর মুক্তিযোদ্ধা উপাধি দেওয়া হয়েছিল। তার মধ্যে সাতজন বীর শ্রেষ্ঠ, সাতষট্টি জন বীর উত্তম, একশো চুয়াত্তর জন বীর বিক্রম এবং চারশো চব্বিশ জন বীর প্রতীক ঘোষণা করা হয়েছিল। এই ছয়শো বাহাত্তর জন মুক্তিযোদ্ধার মধ্যে আটচল্লিশ জন বীর মুক্তিযোদ্ধার সমাধি রয়েছে এই ডলুরা শহীদ মিনারে। সমাধির চারপাশে এই গাছগুলো যেন প্রাকৃতিকভাবে তাদেরকে সারাক্ষণ ছায়া দিয়ে যাচ্ছে।